সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, এই শাপলা মুঠা কত করে বিক্রি করেন?
দশ টাকা।
এটা দশ টাকা?
জি।
বাবারে, এত এত বড় শাপলা,
জি।
তো বিশাল বড় শাপলা। শাপলা এত বড়ই হয় অবশ্য মনে হয়, আরো বড় হয়, মানে আট এর চেয়ে বড় হয়।
আরো বড় পানি অন্তত এই বছর পানি কম। হ্যাঁ, পানি কম।
আমি তো পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা, তাহলে তো আমার উপরে আর কি, এটা পাঁচ ফুট।
তারপরে লেত্রা দেখে আমি আরো এক হাত কেটে আনছি।
হ্যাঁ, আর এক হাত নিচে যা কাইটে আনছেন এক হাত, তাহলে তো মনে করেন নয় ফুট দশ ফুটের মতো মনে হয়।
লে লেত্রা দেখে, হ্যাঁ।
হ্যাঁ
আর পানি বেশি হলে এই বছর পানি কম হয়েছে।
হ্যাঁ, তো এগুলা কত মুঠা?
দশ টাকা মোট
দশ টাকা মুঠা বিক্রি করলে আপনি যে রিক্সা কি ভাড়া না নিজে?
ভাড়া চলে।
রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া জমা দিতে হয় কত?
জি, জমা আড়াইশো টাকা।
তো প্রতিদিন যে আড়াইশো টাকা জমা দিতে হয়, তাহলে আপনি কয় টাকা শাপলা নিয়ে আসছেন? হিসাব নাই নাকি?
হিসাব আছে, ধরেন ছয়শো পাঁচশো টাকা বিক্রি নামে, বরাবর আমি গাড়ি চালাই।
পাঁচ ছশো টাকা শাপলা বিক্রি করার পরে আবার গাড়ি চালান,
হ্যাঁ, জমাটা উঠে। ও আচ্ছা, চালাই
জমাটা উঠান।
চালাই।
অবস্থা সুইট, কেমন আছে? এটা এটা মানে এমনি পাঁচ টাকার মুঠা যে বিক্রি করেন ওইটা কোনটা?
পাঁচ টাকা কোনো বিক্রি করি না, দশ টাকার নিচে।
দশ টাকা না?
দশ টাকাই তো পোষায় না,
না, দশ টাকার নিচে তো শাপলা হয় না, বাজারে তো বিশ টাকা করে বিক্রি করে, প্রত্যেকটা মুঠা বিশ টাকা বিক্রি করে।
পোষায় না। হ্যাঁ, তারপরেও অনেকে মূলামূলি করে বা কিছু মানুষ।
দশ টাকার শাপলা তাও মূলামূলি করে না?
হ্যাঁ, অনেকে, মানে সবাই না, কিছু।
ঠিক আছে। এখন আপনার মোটামুটি সংসারে কে কে আছে?
আমার মোটামুটি এখন আমার দুই মেয়ে ছিল, বিয়ে দিয়ে লাইছি। এখন আমার আর বড় ছেলে কাজ কাজ করে ঢাকা, আর আমার ছোট এক ছেলে আছে, আর আমার পরিবার আমি তিনজন।
তিনজন না? আপনার তিনজন?
হ্যাঁ।
ও, মানে ছোট ছোট ছেলে ছোট, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন, মানে আপনি যা কামাই করেন তা কাকিরে নিয়ে মানে মোটামুটি সংসার চলে না?
হ্যাঁ, আর মেয়ে বিয়ে দেয়। হ্যাঁ,
তো রিক্সা নিজের কিনতে পারেন না, একটু কষ্ট করে হইলো?
রিক্সা টাকা দেয় না, কিস্তি কিনতে দেয়। মাইয়া বিয়া দিছি, দেনা হয়ে গেছে।
মেয়ে বিয়ে দিয়ে দেনা হয়ে গেছে না? ও, সকালে কিছু খাইছেন?
খাইছি, নাস্তা খাইছি।
নাস্তা খাইছেন না? আচ্ছা, আপনি একটু টাকা দিয়ে আমি জাস্ট দুপুরে আপনি কিছু কিনা খাইবেন কেমন? আমি তো এক জায়গায় বের হইছি, আমি ওরকম ই নাই, জাস্ট আপনি এটা এটা নেন, এটা আমার পক্ষ থেকে কেমন? এটা আপনি দুপুরে কিছু খাইয়েন। আর কষ্ট করেন না, এই যে যখন জমি থেকে এই শাপলা তোলে তখন আপনার চুলকায়, চুলকায় না? শরীর চুলকায় না?
আমরা নৌকা দিয়া তুলি, এই যে নৌকা, হ্যাঁ, নৌকা তুলি।
নৌকায় করে তোলেন না? এটা তুলতে খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে অনেক অনেক।
হ্যাঁ, দেখতে ভালো লাগে।
আমি ছোটবেলায় একবার গেছিলাম, পরে নৌকায় এরকম শাপলা তুলতে খুব ভালো লাগে, এই চাপতে যায় টান দিলে উঠা যায় না?
আল্লাহ ভরসা। কাকা ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, কেমন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর খুব সাবধানে, হ্যাঁ, সাবধানে কাজকর্ম করবেন। রিক্সা খুব সাবধানে, সতর্ক সহিত, একবারে আস্তে আস্তে চালাইবেন, জোরে চালানোর কোনো দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।